আল্লাহ, কোটি টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা রোজগার করার তৌফিক দিন আল্লাহ। আমিন। আল্লাহ, আপনি আমাদের সকলকে ইমানে কামেল নসিব করুন আল্লাহ। আমাদের সকলকে নামাজি, পরহেজগারি, সালেহিন, তাকওয়াই, খাঁটি মুসলমান বানিয়ে দিন আল্লাহ। আমিন। আল্লাহ, পূর্ণ মুসলমান না বানিয়ে আমাদের কাউকে মাটির কবরে শায়িত করাবেন না আল্লাহ। রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মাফ করে দাও মাওলা, মোদের জীবনের সমস্ত গুনাহ। আল্লাহ, পাপ করেছি, ভুল করেছি মাওলা, তোমারই না দরবারে মাফ করে দাও মাওলা, তোমার দয়াল নবীর খাতিরে। এলাহি ও, এলাহি ও রব্বানা, না জানি করেছি মোরা কোন গুনাহ, গুনার বোঝা মাথায় লয়ে ডাকতেছি, মাফ করো গো মাবুদ মাওলা এলাহি। রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, নবীর ইশকে বানাও মোদের দেওয়ানা। আল্লাহ, নবীর ইশকে যাদের মন গলে না, আখেরে জাহান্নাম তাদের ঠিকানা। আল্লাহ, আমরা যদি গুনাহগার কমপক্ষে আল্লাহ আপনি পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ, আমরা আপনার রহমতে নৈরাশ হইনি। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের যত গুনাহ আছে, আল্লাহ, সমস্ত গুনাহ আপনি ক্ষমা করিয়ে দাও, মঞ্জুর করুন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ আল্লাহ, যে রাসূলের স্বপ্নের দিকে দেখলে তার জন্য জান্নাত হালাল হয়ে গেল, সেই নবীকে স্বপ্ন দিকে দেখার তৌফিক দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার রাসূলের স্বপ্ন দিকে না দেখে কাফনের কাপড়ে ধরে মাটির কবরের বাসিন্দা আপনার এই বান্দি মরহুমাকে কেন্দ্র করে আল্লাহ যে দোয়া আয়োজন করা হয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই দোয়া উপলক্ষে পবিত্র কালাম থেকে দুইটি সূরা অধ্যয়ন করেছি আল্লাহ, দরুদ শরীফ পড়েছি আল্লাহ, ভুল ভ্রান্তি হয়ে থাকলে মেহেরবানি করে ক্ষমা করুন আল্লাহ। ইয়া আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে যা কিছু সওয়াব হয়েছে আল্লাহ, সবগুলো কোটি কোটি গুণে বর্ধিত করে সোনার মদিনায় রাসূলের রওজা মুবারক।